আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আস্তাগফিরুল্লাহ পাঠ করে সরিষার তেলের উপর ফু অথবা দম করলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী হতে যাচ্ছে আজকের এই আমলটি। তাহলে আসুন আমরা শিখে নেই, জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে। প্রিয় দর্শক, এই আমলটি যদি আপনি করতে চান তাহলে আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন। এরপরে একটি সরিষার তেলের বোতল আপনি কিনে আনবেন, তেল সহকারে কিনে আনবেন। তারপর আপনি নিজে পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। বাস, এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা হয়ে গেলে সরিষার তেলের বোতলের মুখটি খোয়ায় নেবেন। খুলে আপনাকে এইভাবে পড়ে নিতে হবে। আস্তাগফিরুল্লাহ, একটি ফু দিবেন। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এরকম ভাবে সাতবার আস্তাগফিরুল্লাহ পাঠ করে সাতটি ফু এই সরিষার তেলের বোতলে তেলের উপর দিয়ে দিবেন। তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরকম ভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুইটি ফু দিবেন তেলের বোতলে।
এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আস্তাগফিরুল্লাহ সাতবার পাঠ করে সরিষার তেলের ওপর ফু অথবা দম করলে কি হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। প্রিয় দর্শক, এই আমলটি করে ওই তেল, এই আমলটি হচ্ছে বাচ্চাদের জন্য। যে সমস্ত বাচ্চারা সঠিকভাবে নিয়ম মাফিক খানা খায় না, খাবার খায় না, দুগ্ধ পান করে না, অথবা কথা শোনে না, চেঁচামেচি করে, চিল্লাচিল্লি করে, কান্নাকাটি করে, শুধু ঘরের মানুষদেরকে বিরক্ত করে, ওই তেল ওই শিশুর বাচ্চার শরীরের মধ্যে মেখে দিবেন। তাকে গোসল করানোর পরে মেখে দিবেন, তার পুরা শরীরে অল ভরিরে আপনি মেখে দিবেন। ইনশাল্লাহ কোনো প্রকার কোনো নজর পড়ে থাকলে সব নজর কেটে যাবে, আল্লাহর অশেষ রহমতে শিশু বাচ্চা সুস্থ হয়ে যাবে।